সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে পাওনা টাকা তাগিদ দিতে গিয়ে মুন্সিগঞ্জে কিন্তু হত্যার ঘটনা ঘটেছে। আসলে যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে তার ছেলের কাছ থেকে আমরা জানবো যে আসলে কোন বিষয়গুলো নিয়ে আসলে ঝগড়া বিভেদ হয়েছিল এবং কোন কথার ইস্যুতে আসলে তাকে এমন নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, আমরা জানতে চাইবো। প্রথমে জানতে চাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম আব্দুল কাদির ঢালি।
হ্যাঁ, আপনার বাবার নাম কি ছিল?
আব্দুল করিম ঢালি।
উনি পেশায় কি করতো আসলে?
তিনি একজন মুদি ব্যবসায়ী, ধলাগাঁও বাজারে দীর্ঘদিন যাবৎ 50 বছর যাবৎ প্রায় ধলাগাঁও বাজার ব্যবসা করে করে আসতেছিল। সে একজন সফল ব্যবসায়ী ধলাগাঁও বাজারের। তো তার কাছ থেকে যে পাওনা টাকা আদায় চাইতে গিয়ে আমার বাবা আজকে মারা, মানে তাকে পিটিয়ে হত্যা করে তাকে মারতে মারতে মেরে ফেলছে যুবলীগ এর কিছু যুবলীগের সদস্য রামপাল ইউনিয়নের এবং তার ভাই যেমন চাচারা মিল্লা আমার বাবাকে পিটাইতে পিটাইতে হত্যা করছে। এবং এটা আমি সুষ্ঠু বিচার চাই এবং তাদের ফাঁসি চাই, যাতে এই হত্যাকাণ্ডের যে দ্রুত বিচার হয় এবং তাদের গ্রেপ্তারের জন্য জোর দাবি জানাচ্ছি।
আসলে এই টাকা নিয়ে কি মূলত দ্বন্দ্ব, নাকি পারিবারিক কোনো আগে থেকে কোনো দ্বন্দ্ব ছিল বা কোনো কোলাহল ছিল কিনা?
আসলে তাদের সাথে ওরকম কোনো আমাদের দেন দরবার, পারিবারিক কোনো দেন দরবার নাই। তাদের সাথে একটি পাওনাদানা, সেটা আমার দোকান থেকে সদাই নিচে বাকি টাকা, যে বাকি টাকা 7,000 টাকা বাকি, সেই টাকা চাইতে গেছে, প্রায় 4 বছর হয়ে গেছে টাকাটা দিচ্ছে না। তো সেই টাকাটা চাওয়া মাত্রই সে আমার বাবার উপরে তারা এবং তার ভাতিজারা আতর্কিতভাবে হামলা চালায়। হামলা চালায় কিছুক্ষণ আমার বাবা দুনিয়া থেকে ত্যাগ করেন। মহিলা আসলে, হ্যাঁ, মহিলা এবং পুরুষ, মহিলা একজন ছিল আর পুরুষ ছিল তিনজন। আইনতভাবে সেটা গোপন রাখা হয়েছে, তো তদন্ত সাপেক্ষে চলতেছে। র্যাব এবং পুলিশ যারা আছে তাদের যে নিয়ম আইন অনুযায়ী তারা কাজ চালাইতেছে। ময়নাতদন্তের জন্য আপাতত আমরা এখন সদর হাসপাতালে আছি। তদন্ত রিপোর্ট নিয়ে আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাবো। হ্যাঁ, আইনতভাবে আমরা সদর থানায় গেছি এবং র্যাব আসছে, র্যাব 11 নারায়ণগঞ্জ থেকে ওনারা যে তাদের যে আইনত তারা ব্যবস্থা নিচ্ছে, সে আমরা আশা রাখি তারা যেন দ্রুত আমাদের তাদের আসামিদের গ্রেপ্তার করে এবং তাদের দ্রুত ফাঁসি দাবি করছি আমি।